তোমাদের সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। সন্ধ্যা হতে না হতেই আমরা সকল ভাই বোনরা মিলে ছাদে চলে গেছিলাম বাজি ফাটানোর জন্য। সত্যি এই কটা দিন প্রত্যেকটা বাড়ির ছাদ কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়। হুম, শুধু লাইট না, বাতি মোমবাতি সব কিছু দিয়ে। আমি আজকে অনেকগুলো বাজি ফাটিয়েছি। আজকে যেহেতু ভূত চতুর্দশী, তাই জলে ভাতের জন্য চলে এলাম নিচে। নিচে এসে দেখলাম বেশ অনেক কিছু রান্না করা হয়েছে। আচ্ছা, আমি শুনেছি যে এই নিয়মটা প্রত্যেকটা বাড়িতে হয় না, তো তোমাদের মধ্যে কার কার বাড়িতে জলে ভাত হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা তো আজকে ভীষণ এনজয় করেছি। তোমরা আজকে কী কী করলে, কেমনভাবে কাটালে আজকের দিনটা আমাকে কমেন্টে জানিও। তবে সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো।